আমেনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আমেনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি, দুই দিকে যারে গুজায়, দুই দিকে আলো তুমি ছড়ালি কান্ত।
জানাই তোমাকে হাজারো সালাম, জানাই তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, জানাই তোমাকে হাজারো সালাম।
হাসান বলে নানা জান, বলো দেখি কে সেরা, দু জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা, দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা, বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে।
দর্শকদেরকে আমি বলবো, মজলিসের আদব বজায় করার জন্য একটু সামনের চেয়ারগুলো চলে আসুন। এরপরই আমরা প্রাইজ বিতরণ অনুষ্ঠান, যে সমস্ত মহান ব্যক্তি এই গ্রামে আছেন, সুহৃদয় ব্যক্তি আছেন, আপনারা চলে আসুন। আমরা এরপরেই মোকালামার পরে কয়েকটা নাত ও হামদ হবে, তারপরে আমরা ইনশাআল্লাহ প্রাইজ বিতরণের দিকে যাব। এখন আমাদের মাদ্রাসার দুই বাচ্চা, একজন মাদ্রাসার তালিবে এলেমের সুরাতে দেখছেন আর একজন বাচ্চাকে দেখছেন, তিনি আমাদের গ্রামের একজন সাধারণ নানা সেজে দাঁড়িয়ে আছে। আমাদের দুজনের ভিতরে একজন আম সাধারণ মানুষ, একজন মাদ্রাসার ছাত্র। দুজনে কিরকম কালাম করতে হয় আর কি ভাবকে তারা কথোপকথন করছে এটা একটু উপভোগ করতে হবে। যে সমস্ত টেলিকাস্ট হচ্ছে, যারা লাইভে দেখছেন আপনারা লাইভ দেখুন, আর যারা এখানে বসে আছেন ধীর স্থিরভাবে বসুন এবং উপলব্ধি করুন যে আমরা সাধারণ মানুষ এবং মাদ্রাসার ছাত্র, কতটা দূরত্ব আমাদের মাঝে আছে, সেই দূরত্বকে কাছে করতে হবে। সেই দুটি বিষয়কে নিয়ে আমরা সামনে মোকালামায় আসছি। আর ইউটিউব হচ্ছে আলেম ওলামা চ্যানেল, এই চ্যানেল দেখুন। আমরা এখন শুরু করছি মোকালামা, বিষয় মাদ্রাসার ছাত্র এবং নানা জান।
আসসালামু আলাইকুম নানা জান।
রাখ রাখ তো সালামের উত্তর।
কি ব্যাপার নানা জান, হাঁটুর ওপরে লুঙ্গি তুলে বিড়ি টেনেই চলেছেন?
আরে তোর কোনো আদব জ্ঞান নেই, যখন তখন সালাম, এ সালাম বিড়িটাই খেতে দেবে না।
বলছি নানা জান, হাঁটুর ওপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন, এটা তো ফরজ তরফের গোনা, এই বুড়ো বয়সে এই গোনা কি মাফ হবে?
রাখ তোর মশলা, সালা দেবো একবারই।
বলছি নানা যান, আপনার কাছে আমি শরীয়তের কথা বলছিলাম, তো আপনি রেগে যাচ্ছেন কেন?
বেশি শরিয়াত শরিয়াত করিস না, এই অল্প বয়সে বেশি পাকা ভালো না, বিড়িটা খেতে দে।
আপনি জানেন না নবীজি বলে হুজুর কি বলেছিল? বাবারা তোমরা বিড়ি খেও না, মদ খেও না, গাঁজা খেও না, আর আপনি নাকি দিনরাত হাঁটুর ওপর লুঙ্গি তুলে বিড়ি খেয়েই চলেছেন।
আরে শালা নাতি, গত বছরের জলসা তুই এখনো বয়ে বয়ে বেড়াচ্ছিস? আমি তো খিচুড়ি খেয়েই শেষ করে দিয়েছিলাম।
হায় আল্লাহ, এই বুড়ো বয়সে কি বলছেন? কথা শুনে তো মনে হচ্ছে আপনি নামাজ কালাম কিছুই পড়েন না।
কি বললি রে নাতি? কেতাব আলী মারা গেল, জানাজার নামাজ পড়লাম, আবার কিসের নামাজ পড়বো?
এই বুড়ো বয়সে জানাজা নামাজ পড়লে নামাজ পড়ে আপনি গল্প দিচ্ছেন? আপনি জানেন না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ? এক ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নামের আগুনে পুড়তে হবে।
কি বললি রে নাতি? আমি তো জানি না, এবার কি হবে?
তাহলে আমার সাথে চলুন, আমাদের বালিপুর উত্তরপাড়া ফজলে করিম কোরআনীয় হাফেজিয়া মাদ্রাসায় তওবা পড়ানো হবে।
তাহলে তওবা আমায় শিখিয়ে দে।
তাহলে আমার সাথে পড়ুন তওবা,
তওবা,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবিউ, জামবাদি না জামবিউ, ওয়ালা হাওলা ওয়া আতুবু ইলাইহি,
আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবাটি, জামবিউ, ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হালুয়া,
ওয়ালা হাওলা, ওয়ালা হালুয়া নয়, ওয়ালা হাওলা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কলকাতা নয়, ওয়ালা কুওয়াতা, ইল্লা বিল্লাহিল
ওয়ালা হাওলা, ওয়ালা কলকাতা, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইলিল বিলিল
আলিল, ইলিল বিলিল না আলিল আযীম।
আলিয়িল আযীম।
আসসালামু আলাইকুম।
আমরা কিছু শেখাতে চেয়েছি, যে শিক্ষা হলো যে নানা নাতির ভিতরে যে নিবিড় সম্পর্ক, সেই সম্পর্ক মধ্য দিয়ে মানুষকে তওবা করতে বলা এবং তার বিভিন্ন যে আচরণ জীবনের, সেই আচরণ পরিবর্তন করার জন্য একজন মাদ্রাসার ছাত্র তার নাতি তার দাদুকে বা নানাকে এইভাবে শুধরে দিলেন। তো আমরা এগুলো দেখে হাসির খোরাক দিতে চাই না, সমাজকে আমরা হাসির খোরাক দিতে চাই না, আমরা দিতে চাই মানুষকে একটা শিক্ষা যে আম মানুষের ভাষাগুলো এরকম হয়, মাদ্রাসার ছাত্ররা শালীনভাবে তাদেরকে আদব এবং লেহাজের সাথে কিভাবে মানুষ ফিরে আসবে সেই চিন্তা ফিরে থাকে। তো আল্লাহ আমাদের সকলকে আজকের এই মোকালামার ভিতর দিয়ে যে শিক্ষা দিলেন, এই শিক্ষা আমরা গ্রহণ করবো এবং আমরা এই শিক্ষা নিয়েই জীবনযাপন করবো ইনশাআল্লাহ।
মোহাম্মদ আফিফ, তুমি চলে এসো।
ষষ্ঠ নাম্বার অধিকার করেছে শেখ মোহাম্মদ আফিফ। ছ নাম্বার ছ নম্বর অধিকার শেখ মোহাম্মদ আফিফ। পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ সাবির মল্লিক সাহেব। জনাব হযরত মোহাম্মদ সাবির মল্লিক সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন শেখ মোহাম্মদ আফিফের হাতে। তাকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। বাৎসরিক ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াব, নারাই তাকবীর। পঞ্চম নাম্বার আব্দুর রাজ্জাক, গজল বিভাগে পঞ্চম স্থান অধিকার করেছে আব্দুর রাজ্জাক। পুরস্কার তুলে দিচ্ছেন হোসেন আলী খান। জনাব হোসেন আলী খান সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুর রাজ্জাক সাহেবের হাতে। পঞ্চম নাম্বার। তাকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। চতুর্থ নাম্বার সাবানা খাতুন, চতুর্থ নাম্বার অধিকারিণী সাবানা খাতুন পুরস্কার তুলে দিচ্ছেন একরামুল হক মল্লিক সাহেব। জনাব একরামুল হক একরামুল হক মল্লিক সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন সাবানা খাতুনের হাতে। নারাই তাকবীর, নারাই তাকবীর। The third position holder of ghazal competition Sheikh Irfan. চলো এসো শেখ ইরফান। পুরস্কার তুলে দিচ্ছেন শেখ আলতাফ হোসেন। শেখ আলতাফ হোসেন সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন শেখ ইরফান সাহেবের হাতে। একটু সামনে, সামনে, একটু সামনে। নারে তাকবীর। কথায় আছে না, বর্ষার ছাতা শীতের কাঁথা। নাইম ভাই দিয়েছে শীতে বর্ষার ছাতা, যাতে সব সময় যেন পাশে থাকে। যাই হোক, গজল বিভাগে দ্বিতীয় স্থান অধিকারকারী আনারুল মল্লিক, আনারুল মল্লিক পুরস্কার তুলে দিচ্ছেন আজকের আকর্ষণ এমডি সামিউল্লাহ সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন আনারুল মল্লিকের হাতে। গজল বিভাগে দ্বিতীয় স্থান অধিকারকারী। নারে তাকবীর, নারে তাকবীর। The first position holder of ghazal competition, যার কথা বলবো আমরা কেউ কল্পনাও করতে পারিনি যে এ হতে পারে। গজল কার কেমন হবে, শুধু সুর হলেই যে গজল ভালো হয় তা কিন্তু নয়, প্রাসঙ্গিক হতে হবে, সুর থাকতে হবে, তান থাকতে হবে, লয় থাকতে হবে, তবেই সেই গজলটা তবেই সেই গজলটা সুন্দর হবে এবং সুমধুর হবে। আমরা ডেকে নেব, দেখা যাক পুরস্কার বড় না সে বড়, দেখা যাক। আমরা ডেকে নেব নূর সাবা খাতুন, নূর সাবা খাতুন, নূর সাবা খাতুন গুটি গুটি পায়ে আসছে। তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। পুরস্কার তুলে দিচ্ছেন, নিচে যাবেন, পুরস্কার তুলে দিচ্ছেন হেডমাস্টার অফ দারুল হুদা মাদ্রাসা জনাব হাফেজ নাইমউদ্দিন সাহেব। পুরস্কার তুলে দিচ্ছেন নূর সাবা খাতুনের হাতে। নূর সাবাকে তুমি একটু তুমি একটু সরে যাও, তুমি একটু সরে যাও, একটু সরে যাও ভাই, বুঝতে পারেন। তুমি একটা কলি গাইবে, হ্যাঁ? একটুখানি। তোমার ভালো লাগছে? কেমন লাগছে বলো?
ভালো লাগ।
ভালো লাগছে? প্রত্যেক বছর নাম দেবে তো?
হ্যাঁ। আসসালামু আলাইকুম নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। রোজের নাম লেখা মধুমাখা, রোজের নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা, আসলে তুমি মরুভূমি, দুই দিকে চারে গুছাই, দুই দিকে আলো তুমি ছড়ালি কান্তমায়, আসলে তুমি মরুভূমি, দুই দিকে যারে তোমায়, দুই দিকে তারে তুমি ছড়ালি কান্তমায়। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর। নূর সাবা খাতুন খুব সুন্দর গজল পরিবেশন করেছিলেন। তাকে উজ্জীবিত করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য তাকে ক্ষুদ্র উপহারে ভূষিত করলেন মাস্টার ফিরোজ আহমেদ সাহেব, জনাব মাস্টার ফিরোজ আহমেদ সাহেব।
আজকের এই সময়টা সত্যি সত্যি অসাধারণ। What a wonderful moment. দুজনে একটু ক্যামেরা বন্দি হতে হবে, ক্যামেরা একজন একজন করে দেন, একজন একজন করে। প্রথমে একজন নাও, প্রথমে নাও শেখ ইশারুল, ইশারুল নাও মাস্টার ফিরোজ আহমেদের সাহেব হাতে। দুজনে আসছে, দুজন আসছে। আজকের এই সময়টা সত্যি সত্যি what a wonderful moment, what a glorious moment, সুন্দর মুহূর্ত। আমরা এবার চলে যাব কেরাত বিভাগে। কেরাত প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার অধিকার করেছে। তার আগে দাতার নামটা ডেকে নিই আমরা। জনাব নাজির হোসেন মিদ্দে সাহেব পুরস্কার তুলে দিচ্ছেন। জনাব নাজির হোসেন মিদ্দে সাহেব পুরস্কার যাকে দেওয়া হবে তিনি হলেন চতুর্থ অধিকারী শেখ আমানুল্লাহ। শেখ আমানুল্লাহ কেরাত প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকারকারী শেখ আমানুল্লাহ পুরস্কার তুলে দিচ্ছেন নাজির হোসেন মিদ্দে সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। সব শেষ। The third position holder of Kerat competition Sheikh Abdur Razzak. Sheikh Abdur Razzak Kerat প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকারকারী শেখ আব্দুর রাজ্জাক পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মকবুল হোসেন মিদ্দে সাহেব। শেখ আব্দুর রাজ্জাক সাহেব। নারে তাকবীর। একটু আওয়াজ দাও, যে আওয়াজটা আরশে আজিমে কাঁপিয়ে দেবে। আর আমরা এমন চিল্লাচ্ছি এই প্যান্ডেলটাই কাঁপছে না, তা কি করে হয়? তাকবীর দাও, নারে তাকবীর। পাশের জন শুনতে পাচ্ছে, এমন চিল্লাচ্ছ, ও শুনতে পাবে কেন? উপরে যেতে হবে। বলো নারে তাকবীর। আমি একটু আগে বললাম আওয়াজটা যদি এখান থেকে বেরোয় আরশে আজিমে পৌঁছাবে। দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकते परवाज मगर रखती है। যে কথাটা অন্তর থেকে বের হয়, অন্তর থেকে নিঃসরিত হয়, সেই কথাটার কিন্তু ডানা নেই, কিন্তু উড়ার ক্ষমতা রয়েছে আরশে আজিম পর্যন্ত। তাই একবার তাকবীর হয়ে যায়, নারে তাকবীর। কেরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকারকারী শেখ হাবিবুল্লাহ। শেখ হাবিবুল্লাহ পুরস্কার তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ জাকির মল্লিক সাহেব। দ্বিতীয় স্থান অধিকারকারী শেখ হাবিবুল্লাহ।
নারে তাকবীর। যখনই তেল দিচ্ছে তখনই গাড়ি উঠছে, না হলে যাচ্ছে না একদম। একবার হয়ে যাক। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাৎসরিক ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াব, নারে তাকবীর। এখন চলে যাব প্রথম যিনি হয়েছেন তার নাম ঘোষণা করার আগে আমি ডেকে নেব আমাদের আজকের যিনি গেস্ট হিসেবে, অতিথি হিসেবে আজকের আমাদের মঞ্চকে অলঙ্কিত করেছেন, সুদূর হরিহরপুর থেকে আগত জনাব হযরত মাওলানা মোহাম্মদ গিয়াসুল হক সাহেব, তার হাত দিয়ে আমরা প্রথম পুরস্কার দেব। প্রথম যিনি হয়েছেন কেরাত প্রতিযোগিতায়, আমরা গিয়াসুল হক সাহেবকে একটু দাঁড়াতে বলবো। আজকের আমরা যাকে দেখছি তিনি সচরাচর কোনো জায়গায় যাননি, কোনো জায়গায় যাননি। তিনি কোরআন হাদিসের ওপরে যুক্তিবাদী বক্তা এবং সুন্দর সাবলীলভাবে মাধুর্যপূর্ণ প্রাঞ্জল ভাষায় তিনি বক্তব্য দিতে পারেন এবং ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে আর মজলুমের পক্ষে সবসময় দাঁড়িয়ে থাকে। কখনো সময় যদি কোনো মানুষ যদি হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর আমার এই জিনিসটা আমি এই অবস্থায় পড়েছি, হুজুর তাকে খোলা মনে তাকে সাদরে গ্রহণ করে, তাকে হেল্প করে, সাহায্য করে। আর আজকে তিনি এখানে আসার কারণ একটাই, নাইম নাইম ভাই সাহেবের ভালোবাসায় তিনি এসেছেন। তার ভালোবাসায় তিনি আজকের এখানে এসেছেন। তিনি সচরাচর কোনো জায়গায় যাননি, তিনি কোনো জায়গায় যাননি, আজকে তিনি এখানে উপস্থিত হয়েছেন তার ভালোবাসায়। আজকের আমি জনাব হযরত মাওলানা গিয়াসুল হক সাহেবকে বলবো, আজকে আপনার এই সুন্দর মুহূর্তটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না, যতটাই প্রশংসা করব ততটাই কম হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আজ আমি গর্বিত এবং যাদেরকে আমি পেয়েছি আমার ছাত্র, কারণ আমরা বাচ্চা থেকে ছাত্র ছিলাম, সেই অ আ ক খ থেকে মক্তবে, সেই দিন থেকে আজ পর্যন্ত এইখানে উঠতে পেরেছি। আমি আমার বাচ্চাদেরকে বলবো, আমার অভিভাবকদেরকে বলবো যে লেখাপড়া শেখো, আল্লাহ বহুত উঁচু জায়গায় তুলবে। লেখাপড়া শেখো, মানুষ তৈরি হও, এই মানুষকে আল্লাহ মর্যাদা দেবেন যদি তার কাছে থাকে সঠিক হক ইলম। ইলমের উপরেই বিচার হবে। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ যাকে জ্ঞান দিয়েছে তা আল্লাহ তার দরজা বাড়িয়েছে। জান্নাতে গিয়েও আলেমরা হবে গোটা উম্মতের ভিতরে, আকাশের উপরে হাজার নক্ষত্রের ভিতরে চাঁদের যেমন মর্যাদা, গোটা উম্মতের ভিতরে তেমন আলেমের মর্যাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত নবীদের ভিতরে যেমন মর্যাদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আসমানের তামাম তারকা চেয়ে তিনি শ্রেষ্ঠ সূর্যের মর্যাদায় আসেন। সেই জন্য আমরা বলবো যে আজকে আমাদের হাফেজ কারি নঈমুদ্দিন সাহেব, তার অক্লান্ত পরিশ্রম, তিনি একটা মাদ্রাসার দায়িত্ব নিয়েছেন, ছেলেদের খাওয়া দাওয়া, থাকা, রোগ বিমার সব কিছু দেখভাল, তার নিজের পরিবারকে তিনি দেখছেন, এটাও এক বড় দায়িত্ব। এবং শুধু তাই নয়, একটা সমাজকে নিয়ে এরকম একটা আয়োজন করেছেন, এজন্য আমি অন্তর থেকে তার জন্য দোয়া করছি। আর যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সকলের আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফেরদাউসের আলা মোকাম আতা করুন। এবং আজকে যারা এই গ্রামবাসী, এখন এই সভা চলবে, অনেক রাত পর্যন্ত আলেম ওলামারা আসবেন, আমি সকলকে আসার জন্য দাওয়াত দিচ্ছি। সাথে আমাদের সামিউল্লাহ রয়েছে এবং আমার ছাত্র দুইজনেই জালাল, মোহাম্মদ জালাল এবং সামিউল্লাহ, এদেরকে আমি বাচ্চা বেলায় পড়িয়েছি পিয়াসাড়ায় গিয়ে। আমার আজকে আঠেরো বছর ওই জায়গায় যাওয়ার, এদের বয়স যদি হয় এখন মনে হয় ছাব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর এদের বয়স। এদেরকে আমি গিয়ে একদম বাচ্চা দেখেছি, তখনও মুসলমানই হয়নি সামিউল্লাহ। এগুলো আমার ছাত্র। নাইমুদ্দিনের কথা বলছি, নাইমুদ্দিনকেও মাদ্রাসায় নিয়ে যেয়ে ভর্তি করানোর দায়িত্ব ওনার চাচাজি আমাকে ডেকেছে যে আমার ছেলেটা ভোটকে যাচ্ছে, পড়তে চাইছে না, তুমি একটা ব্যবস্থা করো। জানে ও কটা মাদ্রাসায় গেছি, তারপরে গিয়ে যে বদরুদ্দিন সাহেবের কাছে ভর্তি করেছি, আজকে নাইমুদ্দিন প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। আমার ছেলেরাও পড়ছে, সবাই প্রতিষ্ঠিত হবে। আমি সকলের জন্য সর্বাঙ্গীন দোয়া করছি, আল্লাহ সকলের মর্যাদা দুনিয়া এবং আখেরাতে বাড়িয়ে দিক। আর যারা আমাদের সাথে আছে, সঙ্গে আছে, অর্থ শ্রম সব দিক থেকে আল্লাহ আমাদের সকলকে একসঙ্গে জান্নাতুল ফেরদাউসে দেখা করাবেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি এবং প্রাইজ এখনই তুলে দেবো, শেষে দোয়া হবে ইনশাআল্লাহ।
জনাব হাফেজ কারি মৌলানা নাইমুদ্দিন সাহেব, তার অসামান্য অবদান এবং গ্রামবাসীর সহযোগিতায় আজকের এই মহতী অনুষ্ঠান। ধন্যবাদ জানাই জনাব হযরত মাওলানা গিয়াসুল হক সাহেবকে এখানে আসার জন্য। ধন্যবাদ জানাই আমরা সবাই কমিটির পক্ষ থেকে। আর যারা এখানে উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, গেস্ট এবং যে সমস্ত এবং ইউটিউবার যারা উপস্থিত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মুবারকবাদ।
আচ্ছা, সকলকে ধন্যবাদ জানানো হয়েছে। আজকে অনুষ্ঠান সেই শুরু থেকে এখন পর্যন্ত যে পরিচালনা করছে আমার সহপাঠী, আমার প্রিয় ভাই জনাব মাওলানা মোল্লা জালালউদ্দিন সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন তার সে কোন ভঙ্গিমায় কত সুন্দর মাধুর্য ভাষায়, প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে সুন্দর একটা অনুষ্ঠান পরিবেশন করে উপহার দিচ্ছে। আপনারা তার জন্য দোয়া করবেন। সে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের একটা সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিবেশন করে পরিচালনা করে আপনাদেরকে উপহার তুলে দিয়েছে। আপনারা তবেই উপভোগ করতে পারছেন, একটা ভালো লাগছে। তার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন তাকে কামিয়াব করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমরা এখন চলে যাব পুরস্কার বিতরণীতে। কেরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী, the first position holder of Qiraat competition, the name Sheikh Isharul, the one and only Sheikh Isharul. তাকবীর দাও, নারে তাকবীর। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অতিথি জনাব হযরত মাওলানা গিয়াসুল হক সাহেব, হরিহরপুর থেকে এসেছেন। আমি নাইম ভাইকে বলবো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তুমি একটু দাঁড়াবে। তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। তোমার আজকের কেমন লাগছে? তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি, কেমন লাগছে সেটা বল।
আমার নাম শেখ ইসারুল, বালিপুর মাদ্রাসা থেকে আসছি। আমাকে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কি পড়াশোনা করছো তুমি?
হিফজ পড়ছি।
হিফজ পড়ছো, কত পড়া হয়েছে?
এক পাড়ায় চলছে।
এক পাড়ায় চলছে, দু বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, নাকি?
জি আলহামদুলিল্লাহ।
যাও, ধন্যবাদ। এরপরে আমরা চলে যাব সংক্ষিপ্ত দোয়ার মাহফিলে। আমাদের এই দোয়ার মাহফিল পরিচালনা করবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ গিয়াসুল হক সাহেব।
ও শহরে মুহাব্বত,
সাউন্ডটা ভাসাবেন মাইকম্যান সাহেব, সাউন্ডটা ভাসাবেন।
ও শহরে মুহাব্বত जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। ओ शहरे मुहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है।